আরবেরা কন্যা শিশু দিত জ্যান্ত কবর, সেথায় তুমি নিয়ে এলে মহামুক্তির খবর। এমন একজন নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতেও উম্মতকে ভুলেন নাই, উম্মতের জন্যে দরদি আমার নবী। আজও মদিনার সবুজ গম্বুজের নিচে আমার মায়ার নবী ঘুমায়া উম্মতের জন্য কান্দে। শুধু কি তাই, হাসরের কঠিন মুসিবতের ওই বিপদের দিনে আমার সরকার, আমার সর্দার উম্মতকে ওই দিনও ভুলবে না যেদিন সোয়া হাত উপরে সূর্য চলে আসবে। আল্লাহর নবী যে এই উম্মতের জন্য কত বড় দরদি, ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী নবীজির সামনে এসে মনটা বড় বেজার করে বসে থাকতেন, মুখটা কালো করে বসে থাকতেন। আমার দয়ার নবী তাকে একদিন জিজ্ঞাসা করলেন, গো আল্লাহর বান্দা, যখনই খেয়াল করে দেখি তোমার মুখটা কালো, মানুষটা তো সুন্দর, কিন্তু বেজার হয়ে কেন বসে থাকো, আমি নবী কি জানতে পারি? আল্লাহ রসুল তাকে প্রশ্ন করার সাথে সাথে ঝরঝর করে তার চোখের পানি পড়া শুরু হয়েছে। আল্লাহ নবী বলেন, কোন জিনিসে তোমাকে কাঁদায়? সাহাবী বলে, নবী গো, আমি মুসলমান হলে কি হবে, আমার মালিক আল্লাহ তো আমারে মাফ করবে না, কারণ আমি জাহিলি যুগে এমন পাপ করে বসে রইছি, মুসলমান হলেও আমাকে মাফ আল্লাহ করবে না, আমার দিল বলে। আমার হুজুর তাকে জিজ্ঞাসা করেন, আল্লাহর বান্দারে, এমন কি পাপ করছো, এমন কি গুনাহ করছো, আমাকে কি বলা যায় না? সাহাবী এবার বলতে লাগলেন, ওগো আল্লাহর নবী, আমি জাহিলি যুগের মানুষ, আমি জাহিলি যুগের মানুষ। জাহিলি যুগের যে রীতিনীতি ছিল, কারো ঘরে যদি কন্যা সন্তান জন্ম নিত, আছাড় দিয়ে মেরে ফেলতো, মাটিতে পুঁতে রাখতো, পানির মধ্যে ফেলে দিত, নানাভাবে তাকে হত্যা করত। আমি এ কাজের জিম্মাদারিতে ছিলাম। কত কন্যা যে আমি নিজ হাতে হত্যা করেছি নবী, আল্লাহ তাআলা আমাকে আমার ঘরে একটা কন্যা সন্তান দান করলেন। আল্লাহ যখন কারো উপরে বেশি খুশি হয়ে যায়, আমার মালিক তারে কন্যা সন্তান দান করে। আমার হুজুর বলেছেন, যার একটা কন্যা তার একটা জান্নাত, যার দুইটা কন্যা তার দুইটা জান্নাত, যার তিনটা মেয়ে আমার হুজুর বলেন তার তিনটা জান্নাত। সাহাবী কান্দে আর বলে, নবী গো, মেয়েটা দেখতে আমার মতো হয়েছে, আমার বিবি আমাকে জোর সুপারিশ করলো, মাইরো না, দেখো দেখতে খুব তোমার মতো হয়েছে, ওর চোখ দুইটা তোমার মতো, ওর পা গুলো তোমার মতো, ওর নাকটা তোমার মতো। বিবি আমাকে জোর সুপারিশ করলো, মাইরো না, দোহাই লাগে আমার কন্যাকে মাইরো না। আল্লাহর নবী গো, বড্ড মায়ায় পড়ে গেলাম, মারলাম না, রাইখে দিলাম। মেয়েটা বড় হতে লাগলো, আমার ঘরটাকে আলোকিত করে রাখে, আমাকে বড় করুণ করে বাবা বাবা বলে ডাকে। একটু বড় হওয়ার পরে যেহেতু সে একটু সুন্দরী ছিল, বাবার মতো হাঁটে, বাবার মতো কথা বলে, বাবার মতো তাকায়। সাহাবী বলে, আল্লাহর নবী গো, আমার মেয়েটা দেখতে আমার মতো সুন্দর। কারো ঘরে সুন্দর মেয়ে থাকলে জলদি জলদি তাদের বিয়ের প্রস্তাব চলে আসে। সাহাবী বলে, চতুর্দিক থেকে তার বিয়ের প্রস্তাব আসা শুরু হইল। আমার একটু রাগ হইতে লাগলো, বিয়ে দিব কেন, মানুষ তার উপর অত্যাচার করবে, জুলুম করবে। আমার ভালো লাগতে ছিল না, আমি ঘুমাতে পারি না, আমি খাবার খাইতে পারি না, আমি টেনশনের মধ্যে পড়ে গেছি, তাকে কি বিয়ে দিব নাকি ঘরের মধ্যে রাইখা দিব, আমার ভালো লাগে না, আমার শান্তি লাগে না। আল্লাহর নবী গো, আমি আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি রে, আমার কন্যাকে সাজায়া দাও, আমার মেয়েরে সাজায়া দাও, আমি আমার বংশের অমুক অমুক আত্মীয়র বাড়িতে আমি বেড়াতে যাব। বিবি আমার দারুণ খুশি, বাপ তার মেয়েকে নিয়ে বেড়াতে যাবে তো আনন্দের কথা। আমার কন্যাকে সাজায়া দিল, অলংকার পরায়া দিল। আমার মেয়েটাকে আমার হাতে যখন আমার বিবি তুলে দেয়, আমার বিবি আমার ডাক দেয়া বলে, খবরদার সাবধান, আমার মেয়েটার যেন কোনো ক্ষতি না হয়, খুব সাবধানে নিবা। আমি প্রতিশ্রুতি দিলাম না, তার কোনো ক্ষতি হবে না। আল্লাহর নবী গো, মেয়েটাকে নিয়ে আমি একটা সাগরের পাড়ে চলে গেলাম, নদীর পাড়ে চলে গেলাম, সাগরের পাড়ে চলে গেলাম। সাগরের পানির দিকে তাকাইলাম, রাগ গুসা, একে আমি পানির মধ্যে ফেলে দিব। মেয়েটা কিভাবে যেন বুঝে ফেলেছে আমার বাবা আমাকে মারতে চায়। আমার মেয়েটা আমাকে ডাক দেয়া বলে, ও আমার আব্বা, আপনি কিন্তু আমার আবার মাইরেন না, আপনি তো আমার আব্বা লাগেন, আপনি কিন্তু আমার আবার পানির মধ্যে ফেলে দিয়েন না। সাহাবী বলে, নবী গো, আমার বড় মায়া লাগলো, আমার বড় দয়া লাগলো, আমি পানির দিক থেকে আমাদের আমার চোখটাকে ফিরাইয়া আনলাম। শয়তান আমার উপরে আবার আক্রমণ করলো, আবার আমার রাগ গুসা আমার মাথার উপরে ভর করলো। নবী গো, আমি আমার কন্যাকে ডাক দিয়ে বললাম, দেখ মা, পানির মধ্যে কি যেন দেখা যায়। আমার মেয়েটা সরল মনে আমাকে ডাক দিয়া বলে, ও আমার আব্বা, কই পানির মধ্যে কি দেখা যায়? মেয়েটা সরল মনে যখন উকি দিয়েছে, আমি পিছন দিক থেকে জল্লাতের হাত দিয়ে আমি আমার মেয়েটাকে এমন জোরে ধাক্কা মেরেছি, ছিটকে পানির ভিতরে গিয়ে পড়েছে। পানির মধ্যে ছটফট ছটফট করতেছিল আর চিৎকার করে বলতেছিল, ও আমার আব্বা, তোমার মতো নিষ্ঠুর বাপ জমিনে নাই। আল্লাহর নবী এ কথা শুনতেছিলেন আর কান্নায় রসুলের দাড়িগুলো চোখের পানি দিয়ে ভিজে যাইতেছিল। আল্লাহর নবী আহ শব্দ ব্যবহার করে বললেন, আহারে, জাহিলি যুগের কোনো অন্যায়ের কারণে, অপরাধের কারণে, অপকর্মের কারণে শাস্তি দেওয়ার যদি বিধান দেওয়া হতো, আমি রসুল তোমাকে এই অপরাধের কারণে শাস্তি দিতাম। শুধু কি তাই, জাহিলি যুগে নবীর এমন এক সাহাবী ছিলেন হযরতে কায়েস রাদিয়াল্লাহু আনহু, যিনি বনু তামিম গোত্রের সর্দার ছিলেন। তিনি তো বলেছেন, আমি নিজ হাতে আমার আটটা কন্যা সন্তানকে জীবন্ত হত্যা করেছি, আটটা কন্যা সন্তানকে মেরেছি। কেউ জিজ্ঞাসা করেছে, কোনোটার জন্য কি কখনো তোমার মায়া লাগে নাই? অনেক বর্ণনা আছে। সর্বশেষ কথা যেটা তিনি বলতেছিলেন, সাহাবাই কেরাম শুনতেছিলেন, তিনি এমন বলতেছিলেন, একটার জন্য বড় মায়া লেগেছিল, বিবি আমার প্রেগনেন্ট হয়েছে, আমি বিদেশে যাব, যাওয়ার সময় বলে গেলাম, কন্যা সন্তান হইলে মাইরে ফেলবা, পুত্র সন্তান হলে রাইখা দিবা। নির্দেশ করে আমি বিদেশে চলে গেলাম। কয়েক বছর পরে আমি দেশে আসলাম। কয়েক বছর পরে দেশে এসে বেগমকে জিজ্ঞাসা করলাম, কি বাচ্চা হয়েছিল? বিবি আমার ডাক দিয়ে বলল, মরা বাচ্চা হয়েছিল। আমি এটা নিয়ে আর কোনো চিন্তা করলাম না। বেশ কয়েক বছর পরে নজর করে তাকায় দেখি আমার ঘরের মধ্যে চাঁদের মতো সুন্দর ফুটফুটে একটা কন্যা সন্তান চলাফেরা করে, দৌড়াদৌড়ি করে। বিবিকে জিজ্ঞাসা করলাম, বিবি রে, এত সুন্দর মেয়েটা কার? বিবি আমার ডাক দিয়া বলে, দোহাই লাগে মাইরো না, এটা যে আমাদের সেই বাচ্চা, তুমি মারবা বলে আমি বলেছি মরা বাচ্চা হয়েছিল, মরা বাচ্চা হয় নাই, জীবিতই হয়েছিল, আমি আমার আত্মীয়র বাড়িতে তাকে বড় করেছি, দোহাই লাগে তাকে মাইরো না, মাইরো না, মাইরো না। সাহাবী বলে, আমার মাথা নষ্ট হয়ে গেল, আমার মাথা খারাপ হয়ে গেল। তার মা বাড়িতে অনুপস্থিত, আমি মেয়েটাকে ঘর থেকে বাইর করে লইছি, আমি পাহাড়ের নিচে চলে গেছি। পাহাড়ের নিচে গিয়ে আমি ব্যাগ থেকে রশি বের করে তার হাত বাঁধা শুরু করেছি, তার পাগুলো বাঁধা শুরু করেছি। মেয়েটার বুঝতে আর বাকি রয় নাই আমার আব্বা আমারে মারতে চায়। আমি গর্ত করা শুরু করেছি। গর্ত কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমি তাকে জল্লাতের হাত দিয়ে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়েছি। মেয়েটাকে আমি যখন চাপা মাটি দিতেছিলাম, আর মেয়েটা আমাকে ডাক দিয়ে বলেছিল, ও আমার আব্বা মাইরো না, প্রাণটা ভিক্ষা দাও গো বাবা, যে দেশে তুমি থাকো দেশে আমি থাকবো না, তোমাকে কোনোদিন বাবা বলে ডাক দিব না, মাইরো না। সাহাবী বলেন, মেয়েটা যখন আব্বা বলে ডাক দিতেছিল, দিলটা ছিঁড়ে যাইতেছিল, কিন্তু কি করব, চাপা মাটি দিয়া মেয়েটাকে যখন মেয়েটাকে চাপা মাটি দিয়া চলে আসছি, মেয়েটাকে যখন গর্তের মধ্যে ফেলে দিয়েছিলাম, সে যখন আমাকে আবেগ নিয়ে আব্বা আব্বা বলে ডাকতেছিল, পাশ থেকে বড় একটা পাথর নিয়ে তার বুক বরাবর এমন ভাবে ছুঁড়ে দিয়েছিলাম, তার বুকটা ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হইতেছিল। মেয়েটা চিৎকার করে বলতেছিল, ও আমার আব্বা, তোমার মতো নিষ্ঠুর বাপ জমিনে আর নাই। আরো বেরা কন্যা শিশু দিত জ্যান্ত কবর, সেথায় তুমি নিয়ে এলে মহামুক্তির খবর। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি পড়তেছিল, বর্ণনা শুনে সাহাবাই কারাম কান্না করতেছিল। আল্লাহর নবী বললেন, কায়েস রে, প্রত্যেকটা মেয়ের পরিবর্তে একটা করে গোলাম আজাদ করে দিবা। সাহাবী বলেন, নবী আমি অনেক উটের মালিক। আল্লাহর রসুল বলেন, প্রত্যেকটার বদৌলতে একটা করে উট আল্লাহর রাস্তায় সদকা করে দিবা।
মেরে ভাই দোস্ত আর বুজুর্গ আজিজ আমার রসুল, আমি আপনি সেই নবীর উম্মত। নবী নারীদেরকে গর্তের ভিতর থেকে বের করে রানীর সিংহাসনে আমার দয়ার নবী বসায় দিয়েছেন, ইসলাম বসায় দিয়েছেন। নারীকে কন্যা হিসাবে ইসলাম মূল্যায়ন করেছেন, নারীকে বিবি হিসাবে ইসলাম মূল্যায়ন করেছেন, নারীকে মা হিসাবে ইসলাম মূল্যায়ন করেছেন। আমার রসুল বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মাকে এই মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা সত্যিকারের আমাদেরকে আশিকে রসুল হওয়ার তৌফিক দান করেন, আমিন।